Hello everyone, good morning, welcome to Knowledge Account. WBSSC Group C Group ডির জন্য যে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সের সেশন তোমাদের হচ্ছিল, আজকে 14 নম্বর সেশন, অর্থাৎ 14 নম্বর ক্লাস। 1 থেকে 13 নম্বর ক্লাস তোমাদের GK and current affairs, WBSSC GK and current affairs বলে যে আলাদা প্লেলিস্ট আছে সেখানে তোমরা পাবে। তো চলো আজকের ক্লাস স্টার্ট করি। প্রথম প্রশ্ন আজকে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? J.B. Kripalani. দেখো 1947 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন এই কৃপালিনী। কৃপালিনীর আগে 1946-এ যে তোমার হচ্ছে জাতীয় কংগ্রেসের অধিবেশন ছিল সেখানে জওহরলাল নেহেরু হয়েছিলেন, কিন্তু 1947-এর সময় জেবি কৃপালিনী ছিলেন। তাই এখানে আমাদের জেবি কৃপালিনী কারেক্ট আনসার হবে। এর পরবর্তীতে পট্টভি সীতারামাইয়া 1948-এ, 1949-এ পরপর আলাদা ছিলেন। আর 1950 সালে পুরুষোত্তম দাস ট্যান্ডন আইএনএ সভাপতি ছিলেন এবং 1951 সালে তারপর আবার জওহরলাল নেহেরু। কিন্তু সেগুলো পরবর্তী, ওগুলো আমাদের খুব একটা আসে না। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সবাই ভালো করে মনে রাখবে। আর এই জাতীয় কংগ্রেস এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে এবং বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে প্রথম অধিবেশন বসে এবং প্রথম যে অধিবেশন বসেছিল সেখানে সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রথম সভাপতি। তারপরে প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমাদের 27শে অক্টোবর থেকে স্টার্ট হচ্ছে WBSSC Group C Group ডির নতুন প্র্যাকটিস ব্যাচ, যেখানে উইকলি দুটো করে তোমরা ফুল লেন্থ মক টেস্ট এবং তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তোমরা এখন জয়েন করলে এখন থেকেই দিতে পারবে। এছাড়া এখানে নতুন প্যাটার্নের এমসিকিউ প্রশ্নোত্তর প্র্যাকটিস ক্লাস তোমাদের চলবে, লাইভ এবং রেকর্ডেড দুরকম ক্লাসেরই সুবিধা থাকবে। আর সমস্ত ক্লাসের পিডিএফ তোমরা নিজেদের মোবাইল ফোনে ডাউনলোডও করতে পারবে। বাকি WBP কেপিরও প্র্যাকটিস ব্যাচ চলছে তোমাদের। psc clerkship এর মেইন ব্যাচ তোমাদের চলছে বর্তমানে, এটাতে সেকেন্ড ফেজের ক্লাস স্টার্ট হয়েছে। WBP SI main batch এটা স্টার্ট হচ্ছে 24 অক্টোবর থেকে। এছাড়া রেলওয়ের জন্য তোমাদের এনটিপিসির জন্য রয়েছে বুলেট ব্যাচ এবং রেলওয়ে গ্রুপ ডির জন্য আলাদা ফাউন্ডেশন ব্যাচও অ্যাভেলেবেল। এখানে এসসি এমটিএস এর জন্য প্র্যাকটিস ব্যাচ আলাদা করে বা এমটিএস জিডি সিএইচএসএল এর জন্য তোমাদের ফাউন্ডেশন ব্যাচও রয়েছে। আর আপার প্রাইমারি টেট 5th November থেকে স্টার্ট হচ্ছে। সুতরাং এই ব্যাচগুলোতে তোমরা যুক্ত হতে চাইলে বা আমাদের এই ইম্পর্টেন্ট টেস্ট সিরিজগুলো তোমরা যদি এনরোল করতে চাও, সেক্ষেত্রে Knowledge Account অফিসিয়াল অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে সেখান থেকে ডাউনলোড করে course section, ebook section, test series section এগুলো ভিজিট করো অবশ্যই। এবং যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো হেল্পের দরকার হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা যোগাযোগ করে নেবে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, কোলেরু হ্রদ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? দেখো অন্ধ্রপ্রদেশ এখানে আমাদের সঠিক উত্তর হবে। এই কোলেরু হ্রদটা এটা হচ্ছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। খুব ভালো করে এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে এই কোলেরু হ্রদ, যেটা কৃষ্ণা এবং গোদাবরী বদ্বীপের মাঝখানে রয়েছে, কৃষ্ণা আর গোদাবরীর মাঝখানে। তারপরে কোন ভারতীয় শহরকে 2026 সালে ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজনের জন্য নির্বাচিত করা হয়েছে? নয়াদিল্লি হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর। 2026 সালে BWF বিশ্ব চ্যাম্পিয়নশিপের 30th addition হবে। শেষবার ভারত ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছিল 2009 সালে, আবার 2026-এ এখানে হবে, মানে নয়াদিল্লিতে। 2009 হয়েছিল হায়দ্রাবাদে। আর এই যে BWF বললাম, ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন, এর সদর দপ্তরটা কোথায় আছে তোমরা মনে রাখবে, কুয়ালালামপুর। কুয়ালালামপুর কোথায় আছে? মালয়েশিয়াতে আছে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে BWF এর সদর দপ্তর। তারপরে নিচের কোনটা ভারতের প্রাচীনতম বাঁধ? ভারতের প্রাচীনতম বাঁধ হচ্ছে তোমার কাল্লানাই বাঁধ। এটা কাবেরী নদীর ওপর নির্মিত। এটা চোল রাজা কারিকল নির্মাণ করেছিলেন। তেহরি বাঁধটা হচ্ছে ভারতের সর্বোচ্চ বাঁধ। কোথায় আছে এটা? উত্তরাখণ্ডে। আর নাগার্জুন সাগর বাঁধ যেটা, এটা তোমার অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানার সীমান্তে আছে, কৃষ্ণা নদীর ওপরে। এটা আমাদের ভাগীরথী নদী হয়ে যাবে, ভাগীরথী নদীর ওপরে রয়েছে। আর হীরাকুদ বাঁধটা এটা হচ্ছে ভারতের বৃহত্তম বাঁধ।
এটা মহানদীর ওপরে রয়েছে উড়িষ্যায়। তারপরে 2025 সালে আগস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক জাপান সফরে তিনি জাপানের ফার্স্ট লেডিকে কি উপহার দিয়েছিলেন? পশমিনা শাল উপহার দিয়েছিলেন। পশ্চিমবঙ্গের কোন দিকে আন্তর্জাতিক সীমানা আছে? উত্তর, উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব। পশ্চিমবঙ্গের তিনটে এরকম আন্তর্জাতিক তিন দিক দিয়ে রয়েছে। পূর্বে রয়েছে হচ্ছে তোমার মানে বাংলাদেশ, পূর্বে আছে বাংলাদেশ, উত্তরে রয়েছে তোমার হচ্ছে ভুটান, উত্তর পশ্চিমে নেপালের সাথে সীমানা রয়েছে, আর দক্ষিণ পূর্বে বাংলাদেশ। তারপরে কোন শিখ গুরু গুরুমুখী লিপির ধারণাটি প্রবর্তন করেন? গুরুমুখী লিপির ধারণা গুরু অঙ্গদ দেব করেছিলেন। ইনি দ্বিতীয় অ্যাকচুয়ালি শিখ গুরু ছিলেন। কোনটি তুলা উৎপাদনকারী দেশ এর মধ্যে? তুলা উৎপাদনকারী দেশ হচ্ছে আমাদের ভারত। ভারত বিশ্বের বৃহত্তম তুলা উৎপাদনকারী দেশ। এক্সারসাইজ মৈত্রী মহড়াটা কোন দুটো দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? 2025-এ যেটা হয়েছে সেটা 40th addition ছিল এবং এটা মেঘালয়ের উমরাইতে হয়েছে, মেঘালয়ের উমরই। তো এটা ভারত আর থাইল্যান্ডের মধ্যেকার একটা এক্সারসাইজ। নিম্নের কোন বন্যপ্রাণী অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত? এটা হয়ে যাবে আমাদের বড়ি বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা মধ্যপ্রদেশে রয়েছে। পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভের একটা অংশ। তোমাদের ওটাও আসে যে পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় আছে, ঠিক আছে, তো তারই অংশ এটা বড়ি বন্যপ্রাণী অভয়ারণ্য। মানস বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কোথায় আছে? এটা আছে আমাদের আসামে। বন্দিপুর এটা কর্ণাটকে রয়েছে এবং ইন্দ্রাবতী এটা রয়েছে তোমার ছত্তিশগড়ে। তারপরে বরবটি স্টেডিয়াম কোথায় রয়েছে? বরবাটি স্টেডিয়াম এটা রয়েছে তোমার উড়িষ্যাতে। বরবাটি স্টেডিয়াম উড়িষ্যার কটকে। এটা ক্রিকেট এবং ফুটবল একটা স্টেডিয়াম, ক্রিকেট এবং ফুটবল খেলা হয়। তারপরে গোবি মরুভূমি কোথায় রয়েছে?
গোবি মরুভূমি রয়েছে মঙ্গোলিয়াতে, বতসোয়ানাতে কালাহারি মরুভূমি, তুর্কমেনিস্তানে কারাকুম, তারপর কিজিলকুম, এইসব রয়েছে। আন্টার্কটিকায় তোমার আন্টার্কটিকা মরুভূমি রয়েছে। গোবি মরুভূমিটা মঙ্গোলিয়াতে রয়েছে, একটা ঠান্ডা মরুভূমি এটা, এবং ডাইনোসরের জীবাশ্ম ভান্ডারের জন্য বিখ্যাত। এশিয়ান গেমস 2022-এ ভারতের মোট পদকের সংখ্যা কত ছিল? এখানে উদ্বোধনী অনুষ্ঠানে পতাকা বাহক কে ছিলেন? উদ্বোধনী অনুষ্ঠানে পতাকা বাহক ছিলেন হরমনপ্রীত সিং। হরমনপ্রীত সিং যিনি কোন খেলার সাথে জড়িত? হকির সাথে জড়িত। এছাড়া বক্সিং এর সাথে জড়িত লাভলিনা বোরগোহেন, তিনিও ছিলেন এবং তিনি বক্সিং এর সাথে জড়িত। আর সমাপনী যে অনুষ্ঠান হয়েছিল, এগুলো তোমাদের আসে, সমাপনী অনুষ্ঠানে পতাকা বাহক ছিলেন হচ্ছেন পি আর শ্রীজেশ, পি আর শ্রীজেশ। আর এটা তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক, পি আর শ্রীজেশ কোন খেলার সাথে জড়িত। 107টা টোটাল পদক পেয়েছিল এশিয়ান গেমসে, ঠিক আছে, যার মধ্যে 28টা ছিল গোল্ড, 35টা সিলভার আর 44টা ব্রোঞ্জ। এটা খেলাটা হয়েছিল তোমার চীনে, হাংঝাও জেজিয়াংয়ে হয়েছিল খেলাটা। তারপরে ট্রানজিস্টার বানাতে কোন দুটো পদার্থ প্রধানত ব্যবহৃত হয়? ট্রানজিস্টার বানাতে সাধারণত অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর ইউজ করা হয়, যেগুলো সিলিকন আর জার্মেনিয়াম এর মধ্যে। পেশীয় ব্যথার চিকিৎসায় কোন বিকিরণটি ব্যবহৃত হয়? অবলোহিত বা ইনফ্রারেড। তারপরে ভারত প্রথমবার কোন খেলায় বিশ্বকাপে অংশ নিচ্ছে 2025 সালে? পিকল বল ওয়ার্ল্ড কাপ 2025, এখানে প্রথমবার ভারত অংশ নিচ্ছে। এটা একটা দ্রুত গতিসম্পন্ন প্যাডেল খেলা, টেনিস, ব্যাডমিন্টন, টেবিল টেনিসের একটা সংমিশ্রণ আর কি পিকল বল। তারপরে নিম্নের কোন গ্রহকে বিশাল গ্রহ বলা হয়?
অবশ্যই বৃহস্পতি হবে, কেননা বৃহস্পতি সব থেকে বড় গ্রহ সৌরজগতের। এখানে বৃহস্পতির সব থেকে বেশি মধ্যাকর্ষণ রয়েছে, হাইড্রোজেন আর হিলিয়াম দিয়ে তৈরি বৃহস্পতি। এখানে আমাদের কি বলে রেড স্পট দেখা যায়, গ্রেট রেড স্পট দেখা যায়। মঙ্গল গ্রহ হচ্ছে লাল গ্রহ, আর শুক্র গ্রহ এখানে সব থেকে দিন বড়, সব থেকে হটেস্ট, অর্থাৎ সব থেকে উজ্জ্বলতম, সব থেকে তোমার হচ্ছে উষ্ণতম, হ্যাঁ এইগুলো আমরা বলি। এছাড়া পৃথিবীর বোন গ্রহ বা যমজ গ্রহ বলি। তারপরে নিম্নলিখিত কোনটি পৃথিবীর দীর্ঘতম প্রণালী? পৃথিবীর দীর্ঘতম প্রণালী হচ্ছে মালাক্কা প্রণালী, আন্দামান সাগরে রয়েছে, মানে ভারত মহাসাগরে রয়েছে আর কি, ভারত মহাসাগরে এবং দক্ষিণ, মানে অ্যাকচুয়ালি এইটা মানে রয়েছে বলতে ভারত আর দক্ষিণ যে চীন সাগর, প্রশান্ত মহাসাগরের, সেই দুটোকে কানেক্ট করেছে, সংযুক্ত করেছে। তারপরে সিডবির সদর দপ্তর কোথায় অবস্থিত? সিডবি এর সদর দপ্তর কোথায় আছে? লখনৌতে আছে। মানবদেহে কজোড়া বক্ষপিঞ্জর থাকে? 12 জোড়া বক্ষপিঞ্জর থাকে। সব থেকে যে বড় হাড়, সব থেকে বড় হাড় হচ্ছে তোমার ফিমার, আর সব থেকে ছোট হাড় হচ্ছে তোমার স্টেপিস। এটা আমাদের পায়ে থাকে আর এটা কানে থাকে। দেশীয় মুদ্রণ আইন কে প্রস্তাব করেন? লর্ড লিটন প্রস্তাব করেন দেশীয় মুদ্রণ আইন 1878 সালে। তত্ত্ববোধনী সভা কে প্রতিষ্ঠা করেন? তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, 1839 সালে তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে ধোঁয়াধর জলপ্রপাত কোথায় রয়েছে? ধোঁয়াধর জলপ্রপাত নর্মদা নদী। নর্মদা নদীর উৎস মধ্যপ্রদেশের অনুপপুর জেলায় অমরকণ্টক মালভূমি অ্যাকচুয়ালি, ঠিক আছে। 2024 সালে প্রধান চরিত্রে অস্কারে সেরা অভিনেত্রী কে জিতেছেন?
Emma Stone. Emma Stone Poor Things এই ছবিটাতে অভিনয় করার জন্য তিনি সেরা অভিনেত্রী পুরস্কার জিতেছেন। লিডিং রোল বিভাগে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। তারপরে নিচের কোন ভিটামিনটি সাধারণত বৃক্কতে তৈরি হয়? সাধারণত বৃক্কতে তৈরি হয় ভিটামিন ডি। ভিটামিন ডি বৃক্ক দ্বারা উৎপাদিত একটা হরমোন। যকৃৎ আর বৃক্ক ভিটামিন ডি কে সক্রিয় হরমোনে রূপান্তরিত করে, যেটা ক্যালসিট্রিওল বলা হয় যেটাকে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে প্রাচীন ভারতে ওষুধের বিষয়ে অবদানকারী ছিলেন? চরক। প্রাচীন ভারতের চিকিৎসা বিষয়ের একজন অবদানকারী ছিলেন ইনি, কনিষ্কের দরবারের চিকিৎসক। তার রচনা চরক সংহিতা আমরা জানি। নেক্সট, হরিদ্বার শহর ড্যাশ নদীর তীরে অবস্থিত। গঙ্গা নদীর তীরে অবস্থিত হচ্ছে হরিদ্বার। পরবর্তী প্রশ্ন, হাইডাসপিসের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল কবে? 326 খ্রিস্টপূর্বাব্দে। পুরু আর আলেকজান্ডারের মধ্যে এটা আমরা হয়েছিল জানি, ঝিলাম নদীর তীরে। তারপরে পৃথিবীর বাইরের স্তর বা আবরণ ড্যাশ নামে পরিচিত। ভূত্বক। সালফারের প্রতীক কি? এস। পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার 16। তারপরে নিম্নের কোনটি ভারতের সরকারি রাষ্ট্রভাষা নয়? খানদেশি। এটা ভারতের সরকারি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃত নয়। অষ্টম তপশিলের 22টা মানে ভাষাকে আমাদের স্বীকৃতি দেওয়া জানি আমাদের ভারতীয় সংবিধান, যেটা 8 শিডিউলে রয়েছে, অষ্টম তফসিলে রয়েছে। বোরো আসাম রাজ্যের একটা সরকারি ভাষা, পাঞ্জাবি পাঞ্জাব রাজ্যের, আর অসমে অসম রাজ্যের একটা সরকারি ভাষা। 1969 সালে কটা ব্যাংকের জাতীয়করণ করা হয়?
মোট 14টা ব্যাংকের জাতীয়করণ করা হয় 1969-এ। Dena Bank, Indian Bank, Indian Overseas Bank, Punjab National, Syndicate, UCO, Union Bank of India, United Bank of India, Allahabad Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, ভারতের কেন্দ্রীয় ব্যাংক। তারপরে বিপিন চন্দ্র পাল কোন সংবাদপত্র চালু করেছিলেন? নিউ ইন্ডিয়া সাপ্তাহিক পত্রিকা। প্রদত্ত এলাকার প্রাণীর জীবনকে ড্যাশ বলা হয়, প্রাণী জগৎ। নেক্সট, এটা থাকবে তোমাদের জন্য হোমওয়ার্ক। আফগানিস্তানের রাজধানী কি? শেষকালে কমেন্টে জানাও। পরের দিনের আবার আজকে সন্ধ্যাবেলা তোমাদের রয়েছে 6:30 থেকে জিকে বুলেটের ক্লাস, তো সেটাও তোমাদের আমি করাবো 6:30 থেকে। আর এর পরের আজকে যে ইংরাজি ক্লাসটা সেটা আজকে তোমাদের বন্ধ থাকবে ভাইফোঁটার জন্য। আগামীকাল থেকে আবার রেগুলার তোমাদের ইংরাজি ক্লাসটা হবে, কেমন? বাকি তোমরা এই রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে ব্যাচগুলোতে যুক্ত হও, কেননা খুব তাড়াতাড়ি ব্যাচগুলোতে তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। একদম প্রথম থেকে এগুলোতে লাইভ থাকলে তোমাদের সুবিধা হবে। Thank you so much, take care, have a great day.